হঠাৎ কল আসলো, ঝটপট যেতে হবে বের হয়ে, কিছু করার নেই, যে রেডি হয়ে গেলাম। আর দুই মেয়েকে নিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি কি করব সব কিছু আপনাদের মধ্যে শেয়ার করব। আর এই কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না, জানাও ছিল না, আসলে হঠাৎ বৃষ্টির মতো হঠাৎ দাওয়াত। এই তো এখন যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা পরে জানতে পারবেন আমার ব্লগে, সাথেই থাকেন।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা and welcome back to my another blog. আজকের ব্লগে এই যে দেখছেন, সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠেই আমার গাছগুলো আমি দেখছি। এই গাছগুলো আমার বাচ্চারা আমাকে মহরম মাস উপলক্ষে গিফট করলো, কারণ এই মহরম মাস হচ্ছে বছরের প্রথম। আর আমি যেহেতু নতুন বাসায় এসেছি, এখানে আসার পর আমার খুব শখ হয়েছিল অনেকগুলো ফল এবং ফুলের গাছ কিনবো, যেটা হয়ে উঠছিল না। তো এই তো আমার মেয়ের স্কুলে একটা ফেস্টিভ্যাল হচ্ছে গাছের, চার দিন ব্যাপী মেলা। সেই মেলা থেকে খুব অল্প দামে আমরা অনেকগুলো গাছ কিনে আনলাম আর গাছ লাগালাম। আর এই যে আমি বীজ বুনেছিলাম, সেই বীজ থেকে গাছ হলো। আর সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে আমার মেয়ে বলল, আম্মু আজকে কয়েকটা দিন ধরে তুমি অনেক খাটাখাটনি করছো, অনেক কাজ, এই বাসায় আসার পর তোমার রেস্ট নাই, শুধু কাজ, দৌড়াদৌড়ি, ভাগাদৌড়ি, আর তুমি অসুস্থ হয়ে পড়ো, তো আজকে তোমার ছুটি। মায়েদের আমরা বলি মায়েদের কোনো ছুটি নাই, কে বলেছে মায়েদের ছুটি নাই? আলহামদুলিল্লাহ, যে ঘরে মেয়ে আছে আর মাশাআল্লাহ যে যে ঘরের মেয়েদের মন মানসিকতা এত ভালো, সেই ঘরে মার অবশ্যই ছুটি আছে। আমার মেয়ে আজ আমাকে ছুটি দিল, ও নিজে নিজে এই যে বউ খুদি রান্না করছে আর দুই রকমের ভর্তা বানিয়ে নিবে। সে আমাকে সকালে ঘুম থেকে ওঠার পরেই এটা বলল। তো আমি তো রিল্যাক্স হয়ে গেলাম। মেয়ে যে ভর্তা বানাচ্ছে, ডিমের ভর্তা, পেঁয়াজ মরিচের ভর্তা তার খুব পছন্দ, আর এখানে ডালের ভর্তাও বানিয়ে নিল।
পেঁয়াজ মরিচ ভর্তা, ডালের ভর্তাগুলো।
সত্যি আমাদের এই ছোট্ট জীবনে কখন কি হয় আমরা কিন্তু বলতে পারি না। আমি কি ভেবেছিলাম গতকাল রাতও যে সকাল সকাল উঠে আমার মেয়ে এত সুন্দর করে আমাকে একটা সারপ্রাইজ দিতে যাবে। আলহামদুলিল্লাহ, আমার ছেলে মেয়ে অনেক সময় আমাকে এরকম সারপ্রাইজ করে দেয়, তখন মন থেকে অনেক দোয়া আসে ওদের জন্য। আল্লাহ আমার বাচ্চাদের জীবনের সব ইচ্ছেগুলো আপনি সুন্দর করে পূরণ করে দিয়েন। অনেক ভালো লাগে যখন বাচ্চারা এমন করে।
রেডি? আমার শুজ বের করছো? আচ্ছা আমি বের করছি।
বছরের প্রথম শুক্রবারেই বলা নেই কওয়া নেই হঠাৎ করে একটা দাওয়াত এসে পড়লো, আর ঝটপট রেডি হয়ে চলে গেলাম দাওয়াত খেতে।
আসসালামু আলাইকুম, সারপ্রাইজ।
সালাম আলাইকুম।
গিয়েই বসে পড়লাম নাস্তার জন্য। যেয়ে দেখি সবাই নাস্তা খাচ্ছে, আপু জোর করে বসিয়ে দিল। এই প্রথম গিয়েছি চাচাতো ননাসের বাড়িতে। প্রথমে আমি আমার মেয়েদেরকে নিয়ে গেলাম, আর রাতে কাজের শেষে আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে আসলো। আসলে বলা নেই কওয়া নেই, হঠাৎ করে আপু আমাদেরকে সারপ্রাইজ দিল, দাওয়াত করলো আর বললো কাউকে বলবে না, চট করে চলে আসবে। এই তো চলে গেলাম, আপুর সাথে দাঁড়িয়ে গল্প করছিলাম, পেছন থেকে আমার ভাসুর এসে উঁকি দিল। আর এই তো এখানে ড্রয়িং রুমে সবাই আনন্দ করছিল, বাচ্চারা খেলছিল। ছোট ছোট বাচ্চারা হঠাৎ করে অনেক বড় হয়ে যাচ্ছে, চোখের সামনে অনেকেই ভালো লাগছে। আর এই যে সবাই মিলে সেলফি তুলছে, গল্প করছে, এখানে অনেক আনন্দ হচ্ছিল, মজা হচ্ছিল। সবাই অনেকদিন পরে আমাদেরকে পেয়ে অনেক খুশি হয়েছিল। এই যে আমার হাজব্যান্ডকে আমার ননদের জামাইরা পেয়ে খুব খুশি, তারা অনেকেই বন্ধুর মতো। এভাবে করেই হাসতে খেলতে দিনগুলো পার হয়ে যাচ্ছে। তারপর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আপু চাইছিল যে আমি একটু ব্লগ করি। প্রথমে আমি ভাবছিলাম করব কি করব না, যাই হোক তারপরে আমি আপুর অনুমতি পেয়ে অনেক খুশি হয়ে গেলাম।
ও সব ওই ভাবি
গতবারও আপু আমাকে দাওয়াত করেছিল, কিন্তু আমি আমার বাবার বাড়ির একটা দাওয়াতে ছিলাম, তাই মিরপুর থেকে আমার এখানে আসা হয়নি। আমার হাজবেন্ড যেয়ে দেখি খাচ্ছে আর আমাকে খাইয়ে দিল। আর এখানে খুব সুন্দর একটা সুইমিং পুল আছে, লেট নাইট এখানে পার্টি হবে, তবে আমি এতক্ষণ থাকবো না, তাই ঘুরে ঘুরে ভিডিও করে নিচ্ছিলাম।
ও পুলে তো পানি মনে হয় একটু কম না এখন? কেমন আছো?
অনেক সুন্দর আপুর বাসাটা, মাশাআল্লাহ। আল্লাহ সবার মনের আশা পূরণ করুক, সবাইকে ভালো রাখুক, বিশেষ করে ভালো মনের মানুষগুলো সবসময় ভালো থাকুক। আর যারা মানুষকে ভালোবাসে অবশ্যই আল্লাহ তাদেরকে অনেক ভালো রাখে। সবসময় আমাদেরকে দাওয়াত করে, কিন্তু আমাদের যাওয়া হয় না। তো এবার না গিয়ে পারলাম না, আপু অনেক জোর করছিল। কেউ যদি মন থেকে ভালোবেসে ডাকাডাকি করে সেখানে না যেয়ে কিন্তু পারা যায় না। অনেক দিন পর সব আত্মীয় স্বজন একসাথে হলে কিন্তু বেশ ভালোই লাগে।
বৃষ্টির দিন তো বৃষ্টি হবে, ন্যাচারালে ভালোই লাগে না নেচারে?
এত সুন্দর আয়োজন আর আপু এত ফ্র্যাঙ্কলি। প্রথমবার আপুর বাসায় গেলাম, খুব ভালো লাগছিল। আসলে মিউজিক হচ্ছিল, গান বাজছিল এবং আপু আমাকে ডাক দিয়ে নিয়ে তার পাশে দাঁড়িয়ে সে তার মনের কথাগুলো বলছিল, তার যে ভালো লাগে এবং আমি যে যাই না কেন সেটাও বলছিল। আর বলছিল যে এখন থেকে যখনই আসবো, আপু আসলে ইউএসএতে থাকে, তাই আপু বলছিল যে আমি বছরে একবার দুইবার আসি, আর যখনই ডাকবো তুমি চলে আসবে, আমার অনেক ভালো লাগে যখন আমার আত্মীয় স্বজনরা আসে।
সব ভাই বোন যখন একসাথে হয় তখন কিন্তু অনেক ভালো লাগে, তাই না?
সরি আমি আসতে পারিনি। অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর আয়োজন।
উনি রানী আপা, আমার চাচাতো ননাস, আর সবাইকে ঘুরে ঘুরে দেখছিল কে খাচ্ছে কে খাচ্ছে না। সত্যি কথা বলতে ভাইয়া এবং দুলাভাই এবং আপা অনেকই ভালো মনের মানুষ, সবাইকে অনেক আপ্যায়ন করছিল, কে খাচ্ছে কে খাচ্ছে না সবাইকে খেয়াল রাখছিল। অনেকই ভালো লেগেছে গিয়ে সবাই নিজের মনের মতো করে খাচ্ছিলাম, আনন্দ করছিলাম, গল্প করছিলাম। এই তো এই ছিল আমার আজকের ব্লগটা। আর আমিও দাঁড়িয়েছিলাম খাওয়া নেওয়ার জন্য, তারা আমাকে হেল্প করছিল। সবাই খুবই আন্তরিক এবং ভালো মনের, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এই যে আমি আমার প্লেট সাজিয়ে নিয়ে ডাইনিং টেবিলের নিচে নিয়ে আসলাম, এখন সবার সাথে বসে বসে খাবো। এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।